আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় আলোর পথের দিশারিগণ এবং আমার দর্শকবৃন্দ এবং আমার স্টুডেন্টরা, আজকের একটি ক্লাস হবে। সেই ক্লাসটা হলো ইসলামিক ক্লাস, যেমন আমাদের ইসলামিক স্টাডিজ বিভাগ থেকে। ওকে গাইস, তো আজকের আলোচনার বিষয় হচ্ছে দাইয়ুস ব্যক্তি সম্বন্ধে। আমরা অনেকেই জানি না যে দাইয়ুস ব্যক্তি কারা এবং দাইয়ুস ব্যক্তির শাস্তি কী, দাইয়ুস ব্যক্তি কি আসলেই কি জান্নাতে যাবে কি যাবে না, নাকি জাহান্নামে যাবে, এরকম আমরা আলোচনা আজকে দেখব। আর দাউ দাইয়ুস কি, আবিধানিক পারিভাষিক অর্থ কি। ঠিক আছে, চলুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আমরা যেখান থেকে আমরা তথ্যসূত্র নিয়েছি আমরা দেখি দাইয়ুস, দাইয়ুস বা দাইয়ুস আরবি হলো আরবি মূল ধাতু হতে আগত একটি পরিভাষা। ঠিক আছে, ঠিক আছে। এমন ব্যক্তিকে বোঝায় যে তার আত্মীয় স্বজন বা দাম্পত্য সঙ্গীর আশালীন আচরণের ব্যাপারে উদাসীন ও সহনশীল। আরও স্পষ্টভাবে বললে এর দ্বারা এমন পুরুষকে বোঝায় যার মধ্যে তার পরিবারের নারী সদস্যদের প্রতি পিতৃসম ও তার স্ত্রীর পুরুষের নিরাপত্তা প্রদানের যে অহংবোধ বা গায়রে মাহারবোধ মানে প্রতিরক্ষামূলক ইচ্ছা, তাতে তার ঘাটতি থাকে। ইংরেজি শব্দ বিভিন্ন রকম হতে পারে। তো এখানে মানে সংজ্ঞা দিয়েছে যে দায়ুস ব্যক্তি কি, আমি ভালো মতো বলে বলেছি। দায়ুস ব্যক্তি হলো যে ওই পুরুষ যে পুরুষ তার স্ত্রী মা বোনদের পর্দায় রাখে না, সহজ কথা, ঠিক আছে। এবং কোরআনে কোরআনে না কিন্তু হাদিসে দায়ুস শব্দের উল্লেখ করা হয়েছে। কোরআনে এইটা নেই কিন্তু এইটা হাদিসে উল্লেখ করা হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবেন না: মাতা পিতার অবাধ্য সন্তান, পুরুষের বেশ ধারণকারী, চুলের ধরন কিংবা বস্ত্র পরিধানকারী নারী, নেশাদার দ্রব্য আসক্ত ব্যক্তি এবং দায়ুস, অর্থাৎ যে পুরুষ তার স্ত্রী, কন্যা, বোন, মা প্রমুখ অধীনস্থ নারীকে বেপর্দায় চলাচলের বাধা দেয় না।
অথবা যে পুরুষ স্ত্রী, কন্যা, বোন বা প্রমুখ অধীনের নারীর কাছে পর পুরুষ প্রবেশ করে অথচ সে কিছুই মনে করে না, বরং চুপ থাকে, অথবা যে পুরুষ তার স্ত্রী, কন্যা, বোন প্রমুখ অধীনস্থ নারীর অশ্লীল কাজকর্ম বা ব্যভিচারকে স্বাভাবিকভাবে গ্রহণ করে অথবা কোনোরূপে বাধা না দিয়ে মৌন অবলম্বন করে। তার মানে আমরা বুঝতে পারলাম এখান থেকে, এই হাদিস থেকে বুঝতে পারলাম যে পিতামাতার অবাধ্য সন্তান, তার মানে পিতামাতার কথা না শোনা, পিতামাতার মুখের উপর কথা কথা বলা, অবাধ্য হওয়া, পিতামাতার কোনো কথা না শোনা, তাদের অবাধ্য হওয়া, এরকম সন্তান। আন আর হলো কি পুরুষের বেশ ধারণকারী নারী, মানে ধরেন পুরুষের বেশ ধারণ করে যে কোনো নারী, যে কোনো নারী যদি পুরুষের শার্ট প্যান্ট, পুরুষের মতো চুল কাটাতে, ঠিক আছে, এরকম পুরুষের পাঞ্জাবি যদি পরে অথবা যদি পুরুষের বেশ ধরে, যে কোনো ইয়েতেই সেই নারী। আরেকটা হলো নেশাদার দ্রব্য পান করে যে পুরুষ বা নারী। নেশাদার দ্রব্য পানি কি? বিড়ি খাওয়া, গুল খাওয়া, তামাক খাওয়া, সিগারেট খাওয়া, মদ্যপান করা, ইয়াবা খাওয়া, তারপরে কি বাংলা মদ খাওয়া, আরও অনেক নেশাদার দ্রব্য আছে, গাঁজা, ফেন ফেন ফেন্সিডিল, ইয়াবা, এইগুলো তার যেগুলোতে নেশা হয় সেইগুলো নেশার সাথে যেগুলো পান করে বা খায়, জর্দাও পড়বে এর মধ্যে, ঠিক আছে। নিয়মিত যে নেশাদার দ্রব্য নিয়মিত যে পান করে বা খায় সেই পুরুষ বা নারী, ঠিক আছে। এইবার হলো দায়ুস ব্যক্তি। দাইয়ুস ব্যক্তি মানে কি? যেই পুরুষ তার বউকে অথবা তার স্ত্রী স্ত্রী মা, বোন এদেরকে পর্দায় রাখে না, তার মা, বোন বা স্ত্রী বেপর্দায় চলাচল করছে কিন্তু সে কিছুই বলে না, ঠিক আছে, কোনো গুরুত্ব নেই, পর্দার ব্যাপারে কোনো গুরুত্ব নেই, এরকম ব্যক্তি। অথবা এমন পুরুষের মেয়ে সে হলো বেপর্দায় কলেজে যায়, শাড়ি পরে মুখ খোলা রেখে, এবং বেপর্দায় বোরকা না পরে পর্দা না করে কলেজে যায়, ছেলেদের সঙ্গে কথা বলে, এইটাই হলো দায়ুস ব্যক্তির উদাহরণ। ঠিক আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিন ধরনের মানুষের দিকে, হাদিসটা ভালো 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 করে শুনেন আপনারা। নবী করিম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিন ধরনের মানুষের দিকে বিচার দিবসে আল্লাহ তাআলা তাকাবেন না। মাতা পিতার অবাধ্য সন্তান, পুরুষের সদৃশ্য অবলম্বনকারী নারী এবং দাইয়ুস। হাদিসগুলো আছে আহমদ দুই, সুনানুল এত নম্বর হাদিসে সুনানুল নাসাই পঁচিশশো ছাব্বিশ নম্বর, মিসকাতুল মাসাবি ছত্রিশশো পঞ্চান্ন নম্বর, মুস্তাদরাকে হাকিম হাদিসটি বিশো বাষট্টি এখান থেকে নেওয়া হয়েছে। তার মানে আমরা বুঝলাম যে এখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে এই দুইটা হাদিস থেকে। তার মানে এখানে বলছে যে বরং চুপ থাকে অথবা যে পুরুষ তার স্ত্রী, কন্যা, মা, বোন, অধীনস্থ নারীর অশ্লীল কাজকর্ম এবং ব্যভিচারকে স্বাভাবিকভাবে গ্রহণ করে। তার মানে আমরা আরেকটা হাদিস পড়ে পড়েছিলাম এক সময়, আল্লাহ সাহাবীদের বলতে কি চোখের চোখে রাসূল ইসলাম বলছেন যে চোখের জিনা হলো চোখ দিয়ে দেখা, কানের জিনা হলো কান দিয়ে শোনা, হাতের জিনা হলো হাত দিয়ে ধরা, পায়ের জিনা হলো পা হেঁটে হেঁটে যাওয়া, মনের জিনা হলো পরিকল্পনা করা, ব্রেনের জিনা হলো মানে কালকে ওই কাজটা করব, তিন দিন পরে করব, ওই জায়গায় যাব, এরকম এরকম, এগুলো হলো জিনা। সেই জন্য আমাদেরকে আমরা যেন দায়ুস ব্যক্তির অন্তর্ভুক্ত না হই, সেজন্য আমাদের সবাইকে পর্দায় রাখতে হবে মা বোনদের, এবং আমাদেরও পর্দা করতে হবে। ঠিক আছে, আজকের আলোচনার বিষয় এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং যদি ভিডিওটা ভালো ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।